আচ্ছা, আর কালীঘাটে আহ, মানসিক কি হয়?
একশো বার,
আচ্ছা, মানসিক পূর্ণ হয় নিশ্চয়ই।
নাহলে এত লোক আসছেন কেন?
<laughs> আরে আহ, তুমি নিজের আহ, চোখে কি কেমন মানসিক দেখেছো আর কেমন পূর্ণ হতে দেখেছো?
আচ্ছা, মানসিকের কথায় যদি আমি আসি, দেখুন আপনি হয়তো রিসেন্টলি শুনে থাকবেন যে কালীঘাটে একটা মেজর রেনোভেশন হয়েছে। তো সেখানে আমাদের দেশের একজন বড় ধনপতি ব্যবসায়ী, নাম নিয়েই নিচ্ছে, মুকেশ আম্বানি, উনি নিজের ছেলে অনন্ত আম্বানির বিয়েতে মায়ের চূড়ায় পাঁচ কিলো সোনা বসিয়েছেন এবং পঁয়ত্রিশ কোটি টাকা মন্দিরকে দান করেছেন। এরম বহু ব্যবসায়ী প্রতিনিয়ত মাকে দান করেন, বহু সাধারণ লোকেও দান করেন। এবং কত টাকার কি দান করেন আমি যাচ্ছি না, কারণ আজকাল সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই সব মন্দির ক্লেম করছে আমাদের মায়ের গায়ে একশো কেজি সোনা, দুশো কেজি রূপো আছে, বা আমাদের মা এই পেয়েছেন ওই পেয়েছেন। কালীঘাটের এইসব বড়াই করার দরকার নেই, ঠিক আছে। এইগুলো মানুষের দেয় কেন? নিশ্চয়ই তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয় বলেই, নাহলে কেউ তো এমনি এমনি এগুলো দেবে না। সুতরাং কালীঘাটে লোকে মানত করলে সেই মানত পূর্ণ হয় কিনা সেটা আমার বলার দরকার নেই, কারণ আমি এখানে মন্দিরের তো আর মার্কেটিং করতে আসিনি। আজকাল মন্দিরের মন্দিরেরও মার্কেটিং চলছে সোশ্যাল মিডিয়াতে।
আচ্ছা।
এত মানুষ প্রতিনিয়ত রোজ কালীঘাটে আসছেন এবং মাকে এত এত সোনা দানা টাকা পয়সা দান করে যাচ্ছেন, তাদের মানত পূর্ণ হচ্ছে বলেই, কেউ এমনি এমনি দেবে না। সুতরাং এটাই হচ্ছে উত্তর যে মানুষের যেটা মনোবাঞ্ছা সেটা পূর্ণ মা পূরণ করেন বলেই মানুষ এত মাকে দেন এবং মানত করে যান কালীঘাটে।
আচ্ছা, আমরা বিভিন্ন জায়গায় মা কালীর মন্দির দেখছি, আহ, বড় বড় মন্দিরও আছে। আমি যদি বলি যে আহ, কালীঘাট আছে, আমাদের আহ, দক্ষিণেশ্বরে কালী মায়ের ম- মন্দির আছে, আরও বিভিন্ন বিভিন্ন পাড়ায়ও বড় বড় মন্দির আছে।
বঙ্গদেশে অলিতে গলিতে মা কালীর মন্দির।
হ্যাঁ, তো স্পেসিফিকভাবে কোনো শক্তিপীঠে গিয়ে আমি যদি পুজো করি, তার কি আলাদা কোনো মাহাত্ম্য আছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে দেবতা তো সর্বদা অধিষ্ঠান করেন। আপনার যদি কিছু মানত থাকে, যদি কিছু পাওনা থাকে, যদি কিছু চাওয়ার থাকে, আপনি সেটা নিজের ঘরে বসেও করতে পারেন। এমন নয় যে দেবতা মন্দিরের মধ্যেই আবদ্ধ। কিন্তু ব্যাপার হচ্ছে আমরা কালী স্তোত্রতেই দেখতে পাই কালিকা বঙ্গদেশে চ, মানে এই বঙ্গের অধিষ্ঠাত্রী দেবী কালী। তো বঙ্গদেশের অলিতে গলিতে দেবী কালীর মন্দির রয়েছে, কিন্তু এই যে অবিভক্ত বঙ্গদেশ, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের অঞ্চল বা বিহার ফিহারের অনেক অঞ্চল যেখানে বাঙালিরা এখনও আছেন, এই অবিভক্ত বঙ্গদেশের যদি কেউ অধিষ্ঠাত্রী দেবী হয়ে থাকেন, তিনি হচ্ছেন কালীঘাটে অবস্থিত শ্রী শ্রী দক্ষি শ্রী শ্রী কালীমাতা ঠাকুরানী।
ঠিক আছে? আপনি এবার প্রশ্ন করতে পারেন যে কালীঘাটই কেন?
হুম, সেটাই।
ঠিক আছে, আপনি দেখুন দেবী সতী কালিকা রূপে কোথায় অধিষ্ঠান করে রয়েছেন? কালীঘাটেই, শ্রী দক্ষিণা কালী রূপে। এই বঙ্গদেশে যদি কেউ জীবন্ত কালী, যদি কেউ বড় মা, যদি কেউ প্রধান হয়ে থাকেন, অধিষ্ঠাত্রী হয়ে থাকেন, কুলসম্রাজ্ঞী কালী হয়ে থাকেন, সেটা হচ্ছেন কালীঘাটে অবস্থিত শ্রী শ্রী কালীমাতা ঠাকুরানী।
আচ্ছা।
আপনি পাড়ার অলিতে গলিতে বা এখন যত নিত্য নতুন মন্দির দেখছেন সবই ওনারই মন্দির, ওনারই অফিস, ওনারই ব্রাঞ্চ ওগুলো। মেন হেড অফিস এখনও কালীঘাটে।
তোমার সাথে কালকে রাতে যখন আমার কথা হচ্ছিল, তুমি একটাই কথা বলে লাস্টে ফোনটা রাখলে যে কালীঘাট আর কলকাতার মধ্যে একটা কানেকশন আছে, নামের কানেকশন। তারপর তুমি আর বলোনি, বললে আজকে বলবে, সেটা কি?
দেখুন, যেটা ইতিহাসবিদরা মনে করেন, কালীঘাট কলকাতার নামের উৎস নিয়ে তো অনেক কন্ট্রাডিকশন আছে। অনেকে মনে করেন ব্রিটিশরা ওই খালকাটা থেকে ক্যালকাটা নামটা এসেছে, এরকম অনেক কন্ট্রাডিকশন আছে। বাট যেটা সবথেকে প্রমিনেন্ট সেটা হচ্ছে যে এই যে আমাদের কালীক্ষেত্র, ঠিক আছে, আমাদের কালীঘাটের নাম কেন কালীঘাট হয়েছে? এমন একটি ঘাট যার তীরে কালীর অধিষ্ঠান, ঠিক আছে, যেটির নাম আগে ছিল কালীক্ষেত্র, কালীঘাট নামটা অনেক পরে এসেছে। তো ইতিহাসবিদরা এটাই মনে করেন যে কালীক্ষেত্র নামটা থেকেই কলকাতার নামের উৎপত্তি, এবং সেই কালীক্ষেত্র থেকে আমরা ক্যালকাটা পাই, পরে কালীক্ষেত্র থেকে আমরা কলিকাতা নামের উৎপত্তি পাই, সেখান থেকে ক্যালকাটা এবং আজকের কলকাতা হয়েছে, ঠিক আছে। তো কালী, বা আপনি দেখুন না এই যে হিন্দিভাষীরা কী বলে, কালী কলকাতাওয়ালি।
হুম।
তো কলকাতার যে উৎপত্তি, কলকাতার সঙ্গে ওতপ্রোতভাবে কালী জড়িয়ে, কালী ছাড়া কলকাতা সম্ভবই নয়।
আচ্ছা।
এই যে আমি দেখি কালীঘাটকে খুব নেগলেক্ট করা হয় স্পেসিফিক্যালি ট্যুরিস্ট ট্যুরিস্টদের দ্বারা, মানে ট্যুরিস্ট সাইটগুলোতে কলকাতার বিভিন্ন ল্যান্ডমার্কের ছবি দিয়েছে, সেখানে মন্দির হিসেবে আপনার দক্ষিণেশ্বর কিন্তু কলকাতার নয়, তাও দক্ষিণেশ্বরকে দেখায়, আপনার বিড়লা মন্দিরকে দেখায়, আপনার আরও যত এই মন্দির সেই মন্দিরকে দেখায়, কালীঘাটকে দেখায় না। অথচ কালীঘাট ছাড়া কলকাতায় জিরো, কলকাতার নামের উৎপত্তি কালীঘাট থেকে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।